আবার চুরির ঘটনায় চাঞ্চল্য জলপাইগুড়িতে। শহর সংলগ্ন মোহিতনগর গোলঘুমটি এলাকায় রবিবার রাতে দুষ্কৃতীদের নজর এবার মায়ের মন্দিরে। এলাকাবাসীর অভিযোগ, একাধিক কালী মন্দিরে তালা ভেঙে ঠাকুরের সোনার অলংকার ও অন্যান্য মূল্যবান সামগ্রী চুরি করে নিয়ে গেছে দুষ্কৃতীরা। চুরি যাওয়া অলংকারের মূল্য কয়েক লক্ষ টাকা বলে প্রাথমিক অনুমান। এলাকায় এই চুরির ঘটনায় ছড়িয়ে পড়েছে আতঙ্ক ও ক্ষোভ। সোমবার সকালে ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় ভিড় জমে যায় কৌতূহলী মানুষজনের। ইতিমধ্যে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। মন্দিরের আশপাশে থাকা সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে বলে জানা গেছে। পুলিশ সূত্রে খবর, চুরির ধরন দেখে মনে হচ্ছে পরিকল্পিতভাবে একাধিক দুষ্কৃতী এতে যুক্ত ছিল।
কালকে ওই যে রাত্রি কটা হবে তখন, ওই 1:30 1:45টার সময় ওই বাসের টাকচার করা ওই পূজা হবে, এই বাস দিয়ে চোর মন্দিরে ঢুকে, এই যে এখানে মন্দির, ওই মন্দিরের ভিতরে দীপ দরজা যেটা বলতো, মন্দিরের ভিতরে মায়ের যে দুটা মালা ছিল, দুটা মালা আর হচ্ছিল এই কপালে টিপ, সব খুলে নিয়ে চলে যায়।
হুম। হুম। এগুলা উঠানো, তাই তো?
আর ওই যে মায়ের যে পায়ের ওপরে যে তোড়া পরানো আছে কিনা ওটাকেও দেখে, দেখার পরে রাত্রেবেলা বেরিয়ে চলে যায়। তারপরে ওই পাশের বাড়ি, ওখানে দু তিনটে বাড়ি পরে ওই বাড়িতেও কালকে চুরি হয়।
হুম। ঠিক আছে।
হ্যাঁ, মোট তিনটা মন্দিরে কালকে চুরি করছে রাত্রেবেলায়।
ঠিক আছে।
হুম।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।